যে হানিয়া আমিরের সাথে সানসিল্কের সাথে আমার মানে বাংলাদেশের প্রতিনিধি বা বাংলাদেশের ফেস থেকে আমি হচ্ছে গিয়ে কোলাবরেট করছি সো আই ফিল ব্লেসড যে সৃষ্টিকর্তা এত সুন্দর সুন্দর অপরচুনিটিস আমার জন্য দিচ্ছে অ্যান্ড বাংলাদেশ থেকে আমাকে ব্র্যান্ড থেকে চুজ করা হয়েছে তো সব কিছু মিলে আসলে মনে হয় যে না মেবি আমি ভালো কিছু করছি বা রাইট ডিরেকশনে আছে এই জন্য আসলে এত কিছু পাচ্ছি হানিয়ামের বাংলাদেশে আসছে সো অনেকে বলে যে আপনি হানি আমের একটু বেশি কেউ কীভাবে দেখে নেবেন হানিয়ামের বাংলাদেশে আসছে আর আমি আপনাদের আরেকটা গুড নিউজ দিচ্ছি অফ কোর্স ফ্যামিলি সাপোর্ট অ্যান্ড সব কিছু আসলে আমার কাছে মনে হয় যে নিজে চাইলে সব কিছুই পসিবল আর যেহেতু পেজেন্ট্রি করে আসছি সো ওই নিজেকে ওইভাবে গুছিয়ে নিতে পেরেছি যে কিভাবে সব কিছু ব্যালেন্স আউট করা যায় তো ওইভাবে আসলে ম্যানেজ করছি পার্শ্ববর্তী যেসব দেশ আছে সবাই দেখা যাচ্ছে যে পেজেন্ট্রির মধ্যে অনেক বছরের পর বছর ধরে এখানে ইনভেস্টেড আর আমাদের দেশের জন্য ইটস ভেরি নিউ বাট বাংলাদেশ নতুন হিসেবে এখন কিন্তু পেজেন্টির দিক থেকে অনেক মানুষ ইন্টারেস্টেড অনেক মানুষ পার্টিসিপেট করছে ন্যাশনাল কিছু প্রোগ্রাম হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম হচ্ছে সব কিছুর মধ্যে আসলে আমার কাছে মনে হয় যে যত কম সময়ের মধ্যে বাংলাদেশ আগিয়েছে দ্যাট ইজ অ্যাকচুয়ালি রিমার্কেবল হেলদি ফাইটের জন্য হেলদি সাপোর্ট দরকার আমাদের নেশন থেকে সো আমাদের নেশন যারা আছেন তারা সবসময় আসলে যারা ক্রিকেট প্রেমী বা ফুটবলার এগুলো অনেক কিছু বুঝে বাট পেজেন্ট্রি কিন্তু একই জিনিস সিমিলার প্রায় দেশের জন্য নিয়ে আসে তো নেশন যদি সাপোর্টিভ হয় আর একটু বেশি হেলদি সাপোর্ট থাকে ক্রিটিসিজম কম থাকে সাপোর্টের সাইডটা যদি বেশি থাকে তাহলে আমরা আরো হেলদি কম্পিটিশন করতে পারবো আর পার্শ্ববর্তী দেশ কেন পুরো দুনিয়ার মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন নির্দিষ্টভাবে কোথায় প্রতিষ্ঠিত করতে চাই আসলে কোনো কিছুই আমি আমার লাইফে যা যা এখন পর্যন্ত অর্জন করেছি খুব বেশি একটা যে প্ল্যান ছিল তা না তা এখন পর্যন্ত আমি খুব বেশি একটা প্ল্যান করছি না আমার কাছে মনে হচ্ছে যে যদি গুড অপরচুনিটিস আসে আমি সেটা গ্র্যাপ করার চেষ্টা করি অ্যান্ড অল দ্য গার্লস আউট দেয়ার জাস্ট গ্র্যাব দ্য রাইট অপরচুনিটিস উইচ ইজ গুড ফর ইউ তাহলে ইউ ক্যান বি স্টেবল ইন ইউর লাইফ অ্যান্ড ইউ ক্যান অ্যাকচুয়ালি চুজ হোয়াট ইজ বেস্ট ফর ইউ আমার কাছে আসলে এটা তফাৎ করার মতো কিছু নেই আমি একজন অ্যাক্ট্রেস হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি অ্যান্ড আমার কাছে মনে হয় যে সেটা বড় পর্দা হোক ছোট পর্দা হোক অ্যাক্টিং ভালো হলে মানুষ খুঁজে আমাকে দেখবে কি মনে হচ্ছে এরকম একটা আন্তর্জাতিক মানে সুন্দর